ভাই, অনলাইন ট্রানজাকশনে যে কি পরিমাণে স্ক্যাম হতে পারে কোনো ধারণা নেই। ফোনপে, ফোনপের নাম করে স্ক্যাম হচ্ছে কিভাবে? ফোনপের নাম করে আলাদা একটা অ্যাপ বেরিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, পেমেন্ট করা হচ্ছে সেটা দেখা যাচ্ছে, সম্পূর্ণ টাকা, তোমার নাম, তোমার U P I I D, payment slip, receipt সব থাকবে। শুধু কি হবে না, তোমার অ্যাকাউন্টে শুধু পয়সাটা ঢুকবে না। তো ভাই, যদি কারোর কাছ থেকে ফোনপেতে টাকা পয়সা নিয়ে থাকো, একটুখানি নিজের অ্যাকাউন্টটাও চেক করে নিও, বা নিজের হিস্ট্রিতে গিয়ে একবার হলেও চেক করে নিও যে তোমার টাকাটা ঢুকেছে কিনা। এই ভিডিওটা একবার সবাই দেখো, দেখলে এটা সম্পূর্ণটা বুঝতে পারবে।
পার্থ মণ্ডল।
এই দাঁড়া দাঁড়া, এই নাম এলো, এই যে আমার নাম পার্থ মণ্ডল, নাম চলে এসছে, আমার ইউপিআই আইডিও চলে আসবে। এখানে এক কোটি টাকা মারলেও এখন দেখবে চলে গেছে। এই দেখুন, স্টেট ব্যাংক থেকে ট্রান্সফার হচ্ছে,
এক লাখ টাকা মারা হলো।
এই যাচ্ছে, এই টাকা চলে গেল, এই চলে আসছে, দেখুন ফুল স্টেটমেন্ট থাকবে। এই টাকা ঢুকে গেছে, কিন্তু কোনো রকম কোনো আমার ফোনপেতে নোটিফিকেশন আসেনি, এরকমটা দেখাবে। সাবধান।